দু হাজার মানে উপরে পোলিং স্টেশনে একজনও মৃত ভোটার পাওয়া যায় না। এটা আমাদেরকে বোঝাতে হবে, এটা আমাদেরকে বোঝাতে হবে যে কিভাবে জল মিশানো হয়েছে। ইলেকশন ইলেকশন কমিশনের যে ভূমিকা, মানুষ অত্যন্ত হতাশজনক। শাসক দলের স্থানীয় নেতারাই কিন্তু ওই বিডিও অফিসগুলোকে দখল করে কোনো সংখ্যা বোঝেনি, যা আছে ভাই সমান পরিমাণে মার। এই যে সমান পরিমাণে মার, মানে এই যে হিসাব না করে মারা, এসআইআর এর বর্তমান প্রক্রিয়া বন্ধ করতে হবে, আমাদের দাবি। বন্ধ করে নতুন করে এসআইআর শুরু করতে হবে। যদি তাতে ইলেকশন দেরি হয় হবে, তাতে যদি রাষ্ট্রপতি শাসন জারি করতে হয় জারি করতে হবে। কিন্তু এই ধরনের ভুয়ো এসআইআর, এই ধরনের মৃতদেরকে রেখে, অবৈধদের রেখে, অনুপ্রবেশকারীদের রেখে, ডবল এন্ট্রি ট্রিপল এন্ট্রি নাম রেখে যদি ইলেকশন কমিশন মনে করে যে মানে খসড়া মানে ইলেকশন মানে ইলেকটোরাল রোল বের করে দিবে বা ফাইনাল ইলেকটোরাল বের করে দিয়ে কোনো রকম নির্বাচন পরিচালনা করবে, তাহলে কিন্তু জনগণ কিন্তু ছেড়ে কথা বলবে না। মানুষের সাথে আর খেলা জানি ইলেকশন কমিশন না করে। একেবারে যখন এই জল মিশে গেছে তখন আপনি দিল্লির থেকে সুব্রত গুপ্তর নেতৃত্বে একটা টিম পাঠিয়ে দিয়েছেন। এই টিম এখন কি কাজ করবে? ইলেকশন কমিশন আগে বিশুদ্ধ ভোটার তালিকা মানে নিশ্চিত করবে, তারপরে কিন্তু নির্বাচন। তার আগে যদি আপনারা নির্বাচন করেন মানুষ কিন্তু গর্জে উঠবে। এটা তৃণমূল বিজেপির বাইরে গিয়েও সাধারণ মানুষ কিন্তু এই এই এতে বিরক্ত হচ্ছে। আর কুড়ি পঁচিশটা বা তিরিশটা বা চল্লিশটা বিধানসভাতে এই ধরনের গরমিলটা সবচেয়ে বেশি। তাহলে ওই বিধানসভা কেন্দ্রগুলোতে এসআইআর প্রক্রিয়া বাতিল করে নূতন করে ওই বিধানসভা কেন্দ্রগুলোতে এসআইআর চালু করতে হবে। এসআইআর প্রক্রিয়া বিশুদ্ধ মধ্য দিয়ে বিশুদ্ধ যদি ভোটার তালিকা না তৈরি হয়, তাহলে কিন্তু আমি বলবো যে ইলেকশনের ইলেকশন কমিশন যদি যায় তাহলে মানুষকে নিয়ে তামাশা হবে, গণতন্ত্রকে নিয়ে তামাশা হবে। তাতে যদি ইলেকশন ঠিক সময় মতো না হয়, রাজ্যে রাষ্ট্রপতি শাসন প্রয়োজনে হবে।
রীতিমতো দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেস যে বলেছিল এসআইআর এ আমাদের কোনো ফারাক করবে না, অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকেও কনফিডেন্স ছিলেন যে এসআইআর এ আমাদের কোনো এফেক্ট করবে না, আমরাই জিতবো, আমরাই ভোট করাবো, এরকমই মন্তব্য ছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেটাই তো দেখা যাচ্ছে। কারণ কেন দু হাজারটা বুথে দেখা যাচ্ছে শূন্য মৃত ভোটার। আমি বলছি কার্যত অনুপ্রবেশকারী বাদ যাওয়া তো দূরের কথা, শূন্য মৃত ভোটারের সংখ্যা হচ্ছে শূন্য। দু হাজারটা বুথে একটাও মৃত ভোটার ছিল না। দ্বিজেন মুখোপাধ্যায় আমরা জানি তিনি ভোট দিয়ে গেছেন। তাহলে এই মুহূর্তে দাঁড়িয়ে সংখ্যাটা কি, পরিসংখ্যানটা কি? তাহলে তো এইভাবে যেভাবে দেখাচ্ছে যে তৃণমূল ভোট লুট করে, ভোট লুট নয় তো এসআইআর এও লুট হয়ে গেল। আমার সঙ্গে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক বিশ্বনাথ চক্রবর্তী, কথা বলবো। পরিসংখ্যানটা আপনাদেরকে একবার বলবো, চমকে যাবেন। আজকে নির্বাচন কমিশন এখন যেটা আপলোড করলো সেটা আপনারা শুনলে যে প্রত্যেকটা বুথ ওয়াইজ কত করে মৃত ভোটার তারা বাদ দিয়েছে, শুনলে সংখ্যাটা আপনারাও চমকে যাবেন। স্যার একটু আমাদেরকে বলুন।
দেখো মানে এসআইআর এর কিন্তু ভোট লুট মানে এসআইআর লুট হয়ে গেল, শাসক দল লুট করে নিল। কেন আমি বলছি যে দু হাজার দুশো আটটা বুথ, বুথ না পোলিং স্টেশন, পোলিং স্টেশন মানে একটা পোলিং স্টেশনে একাধিক বুথ থাকতে পারে।
সেরকম দু হাজার দুশো আটটা পোলিং স্টেশনে কোনো নাকি মৃত ভোটারই পাওয়া যায়নি। ভাবো তুমি, এটা হতে পারে? ওরকম ওরকম পোলিং স্টেশনে তো যদি আমরা জন্মাতাম তাহলে কোনোদিনই মরতাম না। এরকম চারশো বিয়াল্লিশটা পোলিং স্টেশন মানে ইলেকশন কমিশন জানাচ্ছে যেখানে নাকি একজন মাত্র মৃত ভোটার, একজন একজন মৃত ভোটারের নাম বাদ গেছে। চারশো কুড়িটা এরকম পোলিং স্টেশন যেখানে মাত্র দুজন, তিনশো বাহাত্তরটা পোলিং স্টেশনে মাত্র তিনজন, তিনশো চুয়াত্তরটা পোলিং স্টেশনে মাত্র চারজন নাকি মারা গেছে। চারশো একাশিটা মানে পোলিং স্টেশন পাওয়া গেছে যেখানে পাঁচজন মাত্র মারা গেছে। পাঁচশো চুয়ান্ন আটচল্লিশটা পোলিং স্টেশনে মাত্র ছজন রাজ্যে মারা গেছে। পাঁচশো পঁচাশিটা পোলিং স্টেশন এমন পাওয়া গেছে যেখানে নাকি মাত্র সাতজন মারা গেছেন। ছশো আটাত্তরটা পোলিং স্টেশনে নাকি মাত্র আটজন মারা গেছেন। সাতশো উনআশিটা পোলিং স্টেশনে নাকি নজন মারা গেছেন, মৃত ভোটারের নাম বাদ গেছে। আর আটশো সাতান্নটাতে মাত্র দশ জন, যেখানে তোমার আমার আশপাশে যে কোনো বিএলও যারা সিরিয়াসলি কাজ করেছে তারা বলেছে গড়ে আশি জন থেকে একশো জন লোক মারা গেছে দাদা। এ কথা জেনুইন যারা মানে এসআইআর এর কাজ করেছে তারা বলেছে মিনিমাম আশি আর মানে ম্যাক্সিমাম একশো পনেরো কুড়ি জন পর্যন্ত মারা গেছে। তুমি জেলাটা ভাবো, সেই ডায়মন্ড হারবার মডেল, সেই ডায়মন্ড হারবার মডেল, সেই সাউথ চব্বিশ পরগনা, সেই সাত লক্ষ ভোট, সাত লক্ষ ভোটে জেতা, সেখানে সাতশো ষাটটা সাতশো ষাটটা মানে পোলিং স্টেশন যেখানে নাকি কেউ মারা যায়নি। হায় রে দক্ষিণ চব্বিশ পরগনা, যেখানে কাজ নেই, যেখানে চাকরি নেই, যেখানে স্বাস্থ্য ব্যবস্থা বেহাল, যেখানে অতিরিক্ত স্বাস্থ্য সেবা পরিষেবা দিতে হয়, সরকারি ব্যবস্থা কাজ করে না, তাই জন্য সাংসদকে আলাদা করে স্বাস্থ্য ব্যবস্থা দিতে হয়, সেবা করতে হয়, সেখানে নাকি সাতশো ষাটটা মানে পোলিং স্টেশনে কেউ মারা যায়নি গো, কেউ মারা যায়নি। কি ভালো। এবং এই সংখ্যাটা পুরুলিয়াতেও দুশো আঠাশটা, মুর্শিদাবাদে দুশো ছাব্বিশটা পোলিং স্টেশন পাওয়া গেছে যেখানে কেউ নাকি মারা যায় না। মালদাতে এরকম একশো তিরিশটা পোলিং স্টেশন পাওয়া গেছে, বাঁকুড়াতে একশো একটা পোলিং স্টেশন পাওয়া গেছে। জেলা ওয়াইজ যদি দেখো তাহলে তৃণমূল কংগ্রেস যে সমস্ত জেলাগুলোকে, বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনার যে টার্গেট, সেই টার্গেট কিন্তু তারা ফুলফিল করেছে। দেখো, এসআইআর নামে প্রথম থেকেই তোমার চ্যানেলে আমি বলেছিলাম, তখন তোমার চ্যানেলে অনেকে রাগ করেছে আমার উপরে। তোমার চ্যানেলে যখন আমি বলেছিলাম যে পশ্চিমবাংলায় এসআইআর হবে না, এসআইআর পশ্চিমবাংলা হতে পারে না। মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন প্রশাসনে আছেন তার প্রশাসনিক প্রশাসনটা পুরোপুরি কুক্ষিগত করা। ইলেকশন কমিশন বলে কেউ নেই, সাংবিধানিক অ্যারেঞ্জমেন্টের ইলেকশন কমিশনের কোনো স্টাফ নেই, এমনকি সিও যে তিনিও মমতা বন্দ্যোপাধ্যায়ের অফিসার। ফলে এন্টার মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের এই এসআইআরটা করছে, এই এন্টার দায়টা হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের। কিন্তু দুঃখের সাথে তোমায় বলতে হয়, আমি যখন চিৎকার করে বলেছি এসআইআর পশ্চিমবাংলায় হতে পারে না, অঙ্ক বলছে, সেখানে তখন কিন্তু আমাকে তোমার চ্যানেলের মাধ্যমে অনেকেই কিন্তু আমাকে গালমন্দ করেছে, বিশেষ করে বিজেপি যারা করে আমাকে গালমন্দ করেছেন, আপনি বেশি বোঝেন, আপনি জানেন। কিন্তু আমরা জানতাম যে বিহারে এসআইআর হয়েছে, কারণ বিহারে দুটো সরকার, দুটো মানে রাজ্য এবং কেন্দ্রে একই দলের সরকার। কিন্তু পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেস এসআইআর বিরোধিতা করছে প্রথম থেকে। শুদ্ধ বিশুদ্ধ ভোটার তালিকা তৈরি করলে তৃণমূল হেরে যাবে, ফলে বিশুদ্ধ ভোটার তালিকা কোনো মতে তৃণমূল করবে না, এবং সেটা কার্যত প্রমাণ হচ্ছে এখন ইলেকশন কমিশনের ডেটাতে। কিন্তু আমার যেটা বৃহত্তম প্রশ্ন সেটা হলো যে রাজ্যের যারা প্রধান বিরোধী দল তারা কেন সেই দিন চিৎকার করেনি? মানে আমরা যখন বারবার বলছি এসআইআর হতে পারে না যতক্ষণ পর্যন্ত তুমি ইলেকশন কমিশন প্রত্যেকটা জেলাতে একজন করে অবজারভার না দেবে। তোমার চ্যানেলে বলেছি যে প্রত্যেক জেলায় একজন করে অবজারভার নিয়োগ করা দরকার সেন্ট্রাল গভর্নমেন্ট মানে ইলেকশন কমিশনের, যাতে করে এই এসআইআর প্রক্রিয়ায় তাদের নিয়ন্ত্রণ থাকে। আমি বলেছিলাম যে বিএলওদের নিরাপত্তা না দিয়ে এই বিএলওদের ভয় দেখিয়েছে, সন্তুষ্ট করেছে। এক একটা দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বিভিন্ন জায়গায় যে রিপোর্ট, বিএলও গুলোকে মানে ভয় ভীতি সন্তুষ্ট করে মানে হ্যাঁ শাসক দলের লোকজন মানে পুরো এসআইআর এর প্রত্যেকের নাম আপলোড করে দিয়েছে। এক মানে আমি বলছি এইটা তো হবে, এটা প্রত্যাশিত ছিল, মানে এই তৃণমূল এটা করবে বা শাসক দলের বিরুদ্ধে অভিযোগটা যেটা ছিল সিরিয়াস লেভেলে ছিল।
ওই জন্য কি অভিষেক বন্দ্যোপাধ্যায় এতটা কনফিডেন্ট বলছে এসআইআর করো যাই করো আমরাই জিতবো?
দেখো মানে আমি কিন্তু মানে ওরা মানে শাসক দল করবে এটা স্বাভাবিক ছিল, কিন্তু রাজ্যের প্রধান বিরোধী দল কেন এতদিন বুঝতে পারেনি? একেবারে শেষ বেলায় যখন এসআইআর প্রক্রিয়া শেষের দিকে তখন এসে শুভেন্দু অধিকারী বলছে যে তিন দিন ধরে ছাব্বিশ সাতাশ আঠাশ এই তিন দিন ধরে দেড় কোটি যে নাম অন্তর্ভুক্ত হয়েছে তার মধ্যে তিরিশ লক্ষই ভুয়ো। এতদিন কেন পরে? আমরা তো প্রথম থেকেই বলেছি যে এসআইআর এর নিয়ন্ত্রণটাই তৃণমূল নিয়ে নিয়েছে। আর আপনারা যে আটান্ন হাজার বিএল এর অন্তর্ভুক্ত কথা বলেছিলেন যে বিজেপির তরফ থেকে আটান্ন হাজার বিএল এর নাম আছে, এগুলো সব মানে পূর্ব মেদিনীপুর ছাড়া, মানে শুভেন্দু অধিকারীর গড় ছাড়া কোথাও কাজ করেনি, কোথাও কাজ করেনি। ওই নামের তালিকাটা আপনারা ছুঁড়ে ফেলে দিন। কেন আপনার বিএলএরা যাদের নাম আছে তারা এদেরকে আটকাতে পারেনি? কেন আপনাদের নেতারা যখন দক্ষিণ চব্বিশ পরগনাতে এই ধরনের কাজগুলো হয়েছে বা রাজ্য জুড়ে যখন এই ধরনের মানে এসআইআর এর নামে ভুয়ো ভুয়ো কাজ হয়েছে আপনারা আটকাতে পারেননি কেন? কেন সিপিএম আটকাতে পারেনি? কিন্তু আমি কিন্তু পরিষ্কার করে আমি বলতে চাই যে শেষের দিকে এসে শমীক ভট্টাচার্যের মানে এই বোধোদয় হলো, দেরিতে বোধোদয় হলো, শুভেন্দু অধিকারী দেরিতে বোধোদয় হলো, বোধোদয় হলো। শুভেন্দু অধিকারী কেন ইলেকশন কমিশনের দায়িত্বটা নিয়েছিল বলতো? যে কোনো বিষয় আসলে ইলেকশন কমিশনের হয়ে জবাব দিচ্ছিল? ইলেকশন কমিশনকে কেন কাঠগড়া দাঁড় করায়নি প্রথম দিন থেকে?
আজকে তো গিয়েছিলেন শুভেন্দু অধিকারী।
আমি বলছি আজকে, ওই তো তুমি বলছো আজকে গিয়েছিলেন, কেন প্রথম দিন থেকে যাননি?
না, এর আগেও প্রথম দিন থেকেই উনি ইলেকশন কমিশনে যাচ্ছিলেন,
আমার প্রশ্ন হচ্ছে না, ইলেকশন কমিশনকে কিন্তু প্রতিপক্ষ করতে পারেনি।
কমিশনে গিয়ে নথিও দিয়ে এসেছিলেন।
আবারও বলছি, নথিদিক যাই হোক, ইলেকশন কমিশন আলটিমেটলি যে রাজ্য সরকার, ইলেকশন কমিশন বলে কিছু নেই, এটা যে রাজ্য প্রশাসনের দ্বারা পরিচালিত হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় মানে নিয়ন্ত্রিত প্রশাসনের দ্বারা পরিচালিত হচ্ছে এসআইআরটা। সেই বিডিও অফিসে গিয়ে সমস্ত নামগুলোকে আপলোড করানো করেছে তৃণমূলের নেতারা, এই অভিযোগ যে ভয় দেখিয়ে ভীত করে সন্তুষ্ট করে মানে মানে এই এসডি অফিস বিডিও অফিসগুলোকে তাদের মতন করে মানে চাপ তৈরি করে সব আপলোড করেছে। এখন প্রশ্নটা হচ্ছে, প্রথম দিন থেকে যদি এই প্রশ্নটা এনে বিজেপি রাস্তায় থাকতে পারতো যে মানে এসআইআর, ভুয়ো এসআইআর করা হচ্ছে কেন, মমতা বন্দ্যোপাধ্যায় জবাব দাও, তাহলে আজকে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ডিফেন্সিভ জায়গায় থাকতো। প্রথম দিন থেকে বিজেপি কার্যত ইলেকশন কমিশনের দায়িত্বটা নিয়ে ফেলেছিল, অ্যাজ if যেন তারাই ইলেকশন কমিশন। প্রথম দিন থেকে বোঝা উচিত ছিল যে ইলেকশন কমিশন আলাদা কোনো স্বতন্ত্র ব্যবস্থা নেই, এটা পুরোটাই রাজ্য প্রশাসনের দ্বারা পরিচালিত হয়। ফলে এই যে ভুয়ো নাম উঠেছে, এগুলো রাজ্য প্রশাসনের দ্বারাই উঠেছে। ফলে আমার প্রশ্নটা বারবার আসবে যে বিরোধী দল কি সঠিক ভূমিকা পালন করতে পেরেছে? আর আমরা কিন্তু পরিষ্কার বলতে চাই, ইলেকশন কমিশন কিন্তু মানুষকে নিয়ে ছিনিমিনি খেলতে পারে না। এই রকম হাজার হাজার লাখ লাখ ভুয়ো ভোটার রেখে আপনি ইলেকশন করতে যাবেন, এটা পশ্চিমবাংলার মানুষ মানবে না। এটা কেবলমাত্র তৃণমূল আর বিজেপির গল্প নয়, এটা খুব পরিষ্কার একটা নির্ভুল নির্ভুল পরিষ্কার একটা নির্ভুল ভোটার তালিকা তৈরি করতে হবে, তারপরে আপনাকে ইলেকশনে যেতে হবে। যদি প্রয়োজন হয় পুরো এসআইআর প্রক্রিয়াটা বাতিল করতে হবে, বাতিল করে নতুন করে মানে ভোটার তালিকা সংশোধনের কাজে হাত দিতে হবে। এবং যদি যদি দেখেন আপনারা যে না কুড়ি পঁচিশটা বা তিরিশটা বা চল্লিশটা বিধানসভাতে এই ধরনের গরমিলটা সবচেয়ে বেশি, তাহলে ওই বিধানসভা কেন্দ্রগুলোতে এসআইআর প্রক্রিয়া বাতিল করে নতুন করে ওই বিধানসভা কেন্দ্রগুলোতে এসআইআর চালু করতে হবে। এসআইআর প্রক্রিয়া বিশুদ্ধ মধ্য দিয়ে বিশুদ্ধ যদি ভোটার তালিকা না তৈরি হয়, তাহলে কিন্তু আমি বলবো যে ইলেকশনের ইলেকশন কমিশন যদি যায় তাহলে মানুষকে নিয়ে তামাশা হবে, গণতন্ত্রকে নিয়ে তামাশা হবে। আগে নির্ভুল ভোটার তালিকা চাই, তারপর ইলেকশন। তাতে যদি ইলেকশন ঠিক সময় মতো না হয়, রাজ্যে রাষ্ট্রপতি শাসন প্রয়োজনে হবে। কিন্তু আমরা পরিষ্কার নাগরিক জীবন থেকে বারবার দাবি তুলছি যে একটা নির্ভুল ভোটার তালিকা, যেখানে একজন যোগ্য ভোটারও বাদ যাবে না, আবার একজন অযোগ্য ভোটারের নামও ভোটার তালিকায় থাকবে না। ইলেকশন কমিশন আগে বিশুদ্ধ ভোটার তালিকা মানে নিশ্চিত করবে, তারপরে কিন্তু নির্বাচন। তার আগে যদি আপনারা নির্বাচন করেন, মানুষ কিন্তু গর্জে উঠবে। এটা তৃণমূল বিজেপির বাইরে গিয়েও সাধারণ মানুষ কিন্তু এই এই এতে বিরক্ত হচ্ছে। ইলেকশন ইলেকশন কমিশনের যে ভূমিকা, মানুষ অত্যন্ত হতাশজনক। কি করে মানে মানে দু হাজার মানে উপরে পোলিং স্টেশনে একজনও মৃত ভোটার পাওয়া যায় না, এটা আমাদেরকে বোঝাতে হবে, এটা আমাদেরকে বোঝাতে হবে যে কিভাবে জল মিশানো হয়েছে। ফলে আমি বলছি তৃণমূল বেহিসাবি দল।
আমি বলছি বেহিসাবি দল, মানে শাসক দল বেহিসাবি। এটা শুভেন্দু অধিকারী মানে আইপ্যাকের নাম বলছে, কিন্তু আমি বলবো যে শাসক দলের স্থানীয় নেতারাই কিন্তু ওই বিডিও অফিসগুলোকে দখল করে কোনো সংখ্যা বোঝেনি, যা আছে ভাই সমান পরিমাণে মার। এই যে সমান পরিমাণে মার, মানে এই যে হিসাব না করে মারা, এটা যদি এটাই যদি বামপন্থীদের সময় সাইন্টিফিক রিগিং তৃণমূল বলতো, সেই সাইন্টিফিক রিগিং এর থেকেও আরো সূক্ষ্ম রিগিং কিন্তু তৃণমূল কংগ্রেস ভোটের আগেই কিন্তু ভোট করে নিচ্ছে। অর্থাৎ মানে ভোটের আগেই এসআইআর এর মাধ্যমে ভুয়ো মানে নির্বাচনী তালিকা তৈরি করছে।
সাইলেন্স ইনভিজিবল রিগিং সেটা তৃণমূল কংগ্রেসই করলো।
একদম, মানে এখন পর্যন্ত যে অভিযোগটা সরাসরি রাজ্যের শাসক দলের বিরুদ্ধে এবং মানে সাইলেন্ট ইনভিজিবল যে রিগিং, যে তত্ত্বটা অভিষেক বন্দ্যোপাধ্যায় এনেছিলেন, কার্যত এখন তৃণমূল কংগ্রেস সেই তত্ত্বটাকে মানে বিরোধীদের বিরুদ্ধে এনেছিলেন, কিন্তু এখন নিজের দলের বিরুদ্ধে এখন আসছে। কিন্তু আমি তোমাকে পরিষ্কার আবারও বলছি যে যদি দেখা যায় যে এসআইআর মানে ঠিক মতন হচ্ছে না, তাহলে এসআইআর এর বর্তমান প্রক্রিয়া বন্ধ করতে হবে, আমাদের দাবি। বন্ধ করে নতুন করে এসআইআর শুরু করতে হবে। যদি তাতে ইলেকশন দেরি হয় হবে, তাতে যদি রাষ্ট্রপতি শাসন জারি করতে হয় জারি করতে হবে। কিন্তু এই ধরনের ভুয়ো এসআইআর, এই ধরনের মৃতদেরকে রেখে, অবৈধদের রেখে, অনুপ্রবেশকারীদের রেখে, ডবল এন্ট্রি ট্রিপল এন্ট্রি নাম রেখে যদি ইলেকশন কমিশন মনে করে যে মানে খসড়া মানে ইলেকশন মানে ইলেকটোরাল রোল বের করে দিবে বা ফাইনাল ইলেকটোরাল বের করে দিয়ে কোনো রকম নির্বাচন পরিচালনা করবে, তাহলে কিন্তু জনগণ কিন্তু ছেড়ে কথা বলবে না। মানুষের সাথে আর খেলা জানি ইলেকশন কমিশন না করে। ইলেকশন কমিশনকে পরিষ্কার দৃঢ় অবস্থান নিতে হবে। আমি দিনের পর দিন বলেছি যে তো কেন জেলাগুলোতে একজন করে অবজারভার নিয়োগ না করে ইলেকশন কমিশন এসআইআর প্রক্রিয়া শুরু করলো? একেবারে শেষ লগ্নে যখন মানে বলা যায় মানে রোগী মৃত, যখন মানে জল মিশে গেছে ভোটার তালিকায়, তখন সুব্রত গুপ্তর নেতৃত্বে দশ সদস্যের একজন একটা মানে রিভিউ কমিটি রিভিউ কমিটি পাঠিয়েছে। কেন আপনি প্রথম দিন থেকে পাঠাননি? প্রথম দিন থেকে কেন জেলা স্তরে একজন করে আধিকারিক নিয়োগ করেননি? কেন ইলেকশন কমিশন প্রথম দিন থেকে ওই এসআইআর প্রক্রিয়ার নিয়ন্ত্রণ বজায় রাখার জন্য জেলা স্তরে পর্যবেক্ষক পাঠায়নি? কেন বিএলওদের নিরাপত্তা নিশ্চিত না করে যে বিএলওদেরকে শাসানি দিয়ে এই এসআইআর প্রক্রিয়াটা হয়ে গেল, কেন বিএলওদেরকে আপনারা নিরাপত্তা দেননি নির্ভীকভাবে ভাবে যাতে কাজ করতে পারে? একেবারে যখন এই জল মিশে গেছে তখন আপনি দিল্লির থেকে সুব্রত গুপ্তর নেতৃত্বে একটা টিম পাঠিয়ে দিয়েছেন। এই টিম এখন কি কাজ করবে? পরিষ্কার আমরা বলতে চাই যে যেভাবেই মানুষের সাথে প্রতারণা করা হলো, এই প্রতারণা কিন্তু মানুষ মেনে নিবে না। ইলেকশন কমিশনকে সিদ্ধান্ত দৃঢ়ভাবে নিতেই হবে। হয় এসআইআর বাতিল করো, আর না হলে নির্ভুলভাবে ভোটার তালিকা সংশোধন করবার জন্য যে সমস্ত উপায় আছে সেগুলোকে অনুসরণ করো। কেবলমাত্র ওই ওই লোক দেখানো এসআইআর করে নির্বাচনে যাওয়া, এটা কিন্তু মানুষ কিছুতেই মেনে নেবে।